মা বাবার অবাধ্য সন্তান মা বাবাকে কষ্ট দেয় মা বাবার ন্যায্য দাবিকে মানে না মা বাবার ন্যায়সঙ্গত নির্দেশকে ফলো করে না বড় কঠিন একটা জায়গা মানতেই হবে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লামের পরে যার নির্দেশ মানতে আমি বাধ্য কে সে আমার জন্মদাতা বাবা এবং মা যতক্ষণ সাধ্যে কুলায় মানতে হবে শুনতে হবে আজ আমাদের অবস্থা হয়ে গেছে যে আমরা ওই যে এর আগে একটা হাদিস আপনাদের শুনেছিলাম পনেরোটি বদব্যাস যখন কোন জাতির ভিতরে আসবে তখন আল্লাহর গজব সেখানে সে জাতির উপরে চলে আসবে তার ভিতরে একটা হলো একটা সময় আসবে কেমন তার আগে মানুষ বইয়ের কথা শুনবে মায়ের কথা শুনবে না দোস্তকে সময় দিবে বাপকে সময় দিবে না আজকে সেই সময়টা এসে গেছে আমাদের উচিত মা বাবার নির্দেশকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা আমরা জানি বৃদ্ধ বয়সে মা বাবা অনেক অযৌক্তিক নির্দেশ করবে মনে রাখতে হবে আপনি যখন ছোট শিশু ছিলেন তখন যত নির্দেশ করতেন মা বাবকে যত কিছু চাইতেন দাবি করতেন তার সবগুলোই প্রায় কি ছিল অযৌক্তিক ছিল কিন্তু মা বাবা কখনো আপনার প্রতি বিরক্ত হন নাই আর আপনি এখন বলতেছেন না আব্বার কি কথা কোনো যুক্তি খাটে না মা এটা বলছেন এটা কি এটা অন্যায় কথা বলতেছেন জি ওই অন্যায় কথাটাই আপনাকে মানতে হবে যদি সেটা মানতে গিয়ে কারো প্রতি অবিচার করা না হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন না হয় ছোট্ট একটা গল্প বলি এক বাবা বৃদ্ধ বয়সে একেবারে জীবন সায়ান মৃত্যুর মৃত্যুর মুহূর্তে তিনি তার ছেলে খুব ভালো বাবার খুব খেয়াল করে তো ছেলের মনোবিদন আসছে যে আমি বাবার মনে হয় সব রকমের হক আদায় করে ছেড়ে দিয়েছি আসলেও সে খুব খেদমত করতো তো বাবা একদিন ডাইকা বললো যে বাবা আমার একটা জিনিস মনে চাইতেছে বলেছে বলো বাবা কি মনে চাইতেছে তোমার জীবন দিয়ে ফলাম তোমার জন্য কো বাবা আপেল খাইতে মনে চাইছে হ্যাঁ এই একটা কথা হলো আপেল নিয়ে আসছে বাজার থেকে আপেল নিয়ে আয়সা ঝুড়িতে দিছে বাবা তুমি খাও কত খাইতে মনে চায় শেষ হয়ে গেলে বলবো আবার এনে দাও বাবা বলে যে বাবা আমার তো ও যে পাহাড়টা আছে আমাদের বাড়ির পাশে ওই পাহাড়ের উপরে উঠা ওখানে বসে আপেল খাইতে মনে চাই ছেলে চিন্তা করলে হাই রে বাপে এই বুড়া বাপ হাঁটতে পারে না মাথায় করে উঠাইতে হবে আপেল সহ আসে যাক বাপে চাইছে যেহেতু মরে যাবে আমার জন্ম দিছে আল্লাহ তার নির্দেশ মানতে আমাকে বাধ্য করেছেন তো ছেলে বাপেদের কান্দে করে নিয়ে আপেল সহ পাহাড়ের উপর উঠে গেছে পাহাড়ের উপরে উঠার পরে ওখানে যে বাপে বলে গুলা দাও তো ঝুড়ি দিচ্ছে আর সবগুলা ফেলানো শেষ হয়ে গেছে আর এবার ছেলেকে বলতেছে যাও নিয়ে আসো ছেলেদের ফেল ফেল করে তাকা রয়েছে কিছু বলা যাবে না বাবা নির্দেশ গেছে কষ্ট করে আবার নিচ থেকে আফেলে গুলা কুড়ে কুড়ে আবার আনছে আনার পরে আবার বাপে ফেলে দিস দিয়ে কজা আবার নিয়ে আস আমার ছেলে বাপের দিকে তাকাচ্ছ কয় যাও তুমি না ছেলে তুমি না আল্লাহ সন্তুষ্টি চাও তুমি না বাপের সব কথা মানতে বাধ্য যাও আমি নির্দেশ করছি চলে গেছি আল্লাহকে চায় সে নেক ছেলে বাপে আবার ফেলা দিস এবার ছেলে আর নড়তে চায় না পাগলামের একটা সীমা আছে তো কত রকম পাগলামি করবে ওকে এবার তখন বাবা বলতেছে বাবা খুব বেশি তোমার রাগ হচ্ছে না খুব মাথা গরম হয়ে যাচ্ছে যে হ্যাঁ এ বুড়া বাপে কি শুরু করছে তোমাকে একটা কথা বলি বাবা আমি এখানে আপেল খাওয়ার জন্য আসি নাই পিচ্ছি ছিলা তখন তোমাকে আমি বল কিনে দিছিলাম তুমি বল চাইছো এরপর তুমি বলছো না বল হইলে হবে না আমি পাহাড়ের উপরে যাই খেলবো আসছো পাহাড়ের উপরে ভালো কথা অযৌক্তিক নির্দেশ তাও মানসিক তখন তুমি এই বলটা খেলতে গিয়া কত সবার যে নিজে ফালাইছো তার কোনো হিসাব নাই আমি সেই বল নিচ থেকে কুড়ে বারবার আইনা দিছি তুমি আজকে আমার আপেল তিনবার কুড়েয়া তোমার কাছে বিরক্তি লাগতেছে যে বাপা অযৌক্তিক নির্দেশ করতেছে তুমি ছেলে এরকম অযৌক্তিক নির্দেশ শত শতবার আমাকে করছো সেদিন আমি তোমার নির্দেশ মানতে গিয়া আমার কোনো মনে কষ্ট হয় নাই আমি ওই বল আইনা আরো চুমা দিয়া তোমার দিছি তুমি ফালাইছো আমি আইনা আইনা দিছি আজকে তুমি আপেল কুড়েতে গিয়ে তোমার কষ্ট হচ্ছে না মনে কষ্ট হচ্ছে সেদিন তোমার বল গিয়ে আমার কোনো মনে কষ্ট হয় নাই ছোটবেলায় পেশাব পায়খানা করি সব নষ্ট করি আমরা মা বাবা করেন ঘৃণ করেন না ঘৃণা হয় না তাদের মহব্বতের সাথে করে আরো চুমা দেয় আর বুড়া বয়সে মা বাবা যদি বিছানা পেশাব পায়খানা করেন তাহলে আমাদের ঘৃণা লাগে না হয়তো করি কিন্তু সে আন্তরিকতা মমতা থাকে না এই জন্যই কোন সন্তান সারা জীবন ধরে মা বাবার যত করুক না কেন মা বাবার হক পরিপূর্ণভাবে আদায় করা এটা কঠিন একটি ব্যাপার এই জন্য এই দিকটা খেয়াল রাখতে হবে যদি কেউ মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে তাহলে এই ব্যক্তি কপাল পড়া ব্যক্তিদের ভিতরে সামিল হবে তার কোনো এবাদত নফল ফরজ কোন আবাদত কবুল হবে না মা বাবার যদি কি হন নাফরমান হন আল্লাহ